জয় মা তারা। কেমন আছেন বন্ধুরা? জীবন মানেই সুখ দুঃখ জ্বালা যন্ত্রণা, আর এই যন্ত্রণাকে লঙ্ঘন করার জন্যই আপনাদের সামনে এক জ্বলন্ত অগ্নিকুণ্ড বশীকরণ নিয়ে হাজির হতে চলেছি। ক্রিয়াটি খুব সহজ সরল হলেও এক পার্সেন্ট দশ পার্সেন্ট নয়, একশো পার্সেন্ট গ্যারান্টি, কাজ হবেই হবে। কাজটি করুন, ফল হাতে নাতে পাবেন। যদি আপনার স্বামী কথা না শোনে, আপনার অবাধ্য হয়, অথবা আপনার প্রতি স্নেহ ভালোবাসা কমে যায়, সহানুভূতি না দেখায়, অথবা আপনার স্ত্রী আপনার কথা শোনে না, কোনো সহানুভূতি, প্রেম প্রীতি ভালোবাসা ছুটে যেতে চলেছে, তখন কাজটি করুন, অবশ্যই ফল পাবেন। অথবা আপনার সঙ্গে দীর্ঘদিন সম্পর্ক থাকার পরেও আপনাকে ছেড়ে যেতে চলেছে, সেই সময় কাজটি করুন। আপনাকে যেটা করতে হবে, সকালে ঘুম থেকে উঠেই বাসি মুখে সাত গন্ডুস জল একবার করে মন্ত্রপুত করে পান করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওং নমঃ ক্ষিপ্র কর্মাণি অমুক মে বশ মানায় স্বাহা। মন্ত্রটি আবারও বলছি, ওং নমঃ ক্ষিপ্র কর্মাণি অমুক মে বশ মানায় স্বাহা। অমুকের জায়গায় তার নামটা বসাবেন। আচমন করার মতন ডান হাতে সামান্য জল নিয়ে একবার মন্ত্রপুত করে একবার ফুঁ দেবেন, তারপর সেটা খেয়ে নেবেন। এইভাবে সাতবার করুন। তিন দিন ক্রিয়াটা করবেন। যদি কোনো কারণে আপনার কাজটি স্বয়ংসম্পূর্ণ না হয়, তাহলে ক্রিয়াটি সাত দিন করবেন, ফল অবশ্যই পাবেন। তার আগে আপনাকে যেটা করতে হবে, কোনো কালী মন্দির বা বগলা বা কামাখ্যা মন্দিরে বসে মন্ত্রটিকে এক হাজার আটবার নিষ্ঠাভাবে জপ করুন, তাহলে মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তারপরে ক্রিয়াটা করুন, হাতে নাতে ফল পাবেন। আপনারা সদা সর্ব সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। প্রেমানন্দে বাহু তুলে বলুন জয় মা তারা।